আমরা যেরকম বেসিক বা রেগুলার কামিজগুলো কাট করে থাকি, আস্তর বসানো কামিজ কাটিং করার সিস্টেমটা কিন্তু একটু ভিন্ন। আমি এখানে আস্তরের ওপরে, অর্থাৎ যে কামিজটা সেলাই করব তার জন্য যে আস্তরটা প্রয়োজন সেটাকে প্রথমে আমি মেজারমেন্ট করে আমি কাট করে নিচ্ছি। আমার পুরো কাপড়টাকে আমার যেখানে যতটুকু প্রয়োজন, অর্থাৎ অ্যাকুরেট মাপ অনুযায়ী আমি এখানে কাট করে নিচ্ছি। তবে এখানে আরও একটি টিপস আপনাদের দিতে চাই। আস্তর বসানো কামিজগুলোর ক্ষেত্রে কিন্তু রেগুলার যে বডি মেজারমেন্ট থাকে তার থেকে 1 ইঞ্চি করে বেশি নিয়ে নেবেন, এতে করে আপনার যে কমফোর্টেবল জোনটা সেটা ঠিক থাকবে। আচ্ছা, এবারে যে আমি কাপড়টাকে কাট করে নিয়েছি, এবার আমি যে ফ্যাব্রিকটা, মেইন ফ্যাব্রিকটা নিয়েছি সেটার ওপরে আমি এই আস্তর বসানো মানে মেজারমেন্ট করে কাট করে নেওয়া আস্তরটাকে বসিয়ে দেব। এই যে দেখুন, আমি প্রত্যেকটা অংশ সুন্দরভাবে মানে সমানভাবে বসিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু যদি মানে সুতি কাপড় দিয়ে যদি কাজ না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পিনের সাহায্য নিয়ে এটাকে করতে পারেন। আমি এখানে পিন আপ করে নিয়েছি, মেইন ফ্যাব্রিকের সাথে আস্তরটাকে পিন আপ করে নিয়ে তারপর আমি আস্তরের মেজারমেন্ট অনুযায়ী মেইন ফ্যাব্রিকটাকে কাট করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। আল্লাহ হাফেজ।